আইপিএল দু হাজার চব্বিশের প্রথম ম্যাচ হয়ে গেল চেন্নাই আর আরসিবির মধ্যে, কিন্তু রেজাল্ট এখনও বদলালো না। রেজাল্ট যেটা ছিল সেটাই থাকলো। আরসিবি আবারও চেন্নাইয়ের কাছে পরাস্ত হলো এবং হেরে গেল। কোনো মুহূর্তেও লাগলো না কি আরসিবি এই ম্যাচে জিততে পারবে। প্রথম থেকেই, শুরু থেকেই বোঝা যাচ্ছিল কি চেন্নাই এই ম্যাচটা জিতবে। প্রথম চার ওভার যদি আপনারা বাদ দিয়ে দেন, সেই চার ওভারই শুধু ডমিনেট করেছিল আরসিবি। আর সেই চার ওভারের পর থেকে মনে হচ্ছে চেন্নাই সুপার কিংস এই ম্যাচটা আসানিসে জিতবে, কেননা বিয়াল্লিশ রানের পার্টনারশিপ হয়েছিল বিরাট কোহলি আর ফাফ দুপ্লেসির মধ্যে। দুর্দান্ত একটা শুরু করেছিল আরসিবি, কিন্তু মুস্তাফিজুর রহমান, কি বলবো, বাংলাদেশের প্লেয়াররাও ভালো পারফরমেন্স করতে পারে, আপনারা ভেবে রাখুন। বাংলাদেশের প্লেয়ার বলে তারাকে ছোটোভাবে দেখবেন না। বাংলাদেশের প্লেয়ার কি করতে পারে সেই প্রথম ম্যাচেই দেখিয়ে দিল Mustafizur Rahman. Man of the match নিয়ে নিল প্রথম ম্যাচেই। আইপিএল দু হাজার চব্বিশের প্রথম উইকেট মুস্তাফিজুর রহমানের নামে হয়ে গেল। ফাফ দুপ্লেসি যে তাবড়তোড় ব্যাটিং করছিল তাকে পভেলিয়ন পাঠিয়ে দিল মুস্তাফিজুর রহমান। আর সেখান থেকেই শুরু করলো চেন্নাই সুপার কিংস উইকেট তোলা। চারটি উইকেট মুস্তাফিজুর তুলে নিল প্রথম ম্যাচে, আর ম্যান অফ the match জিতে নিল মুস্তাফিজুর রহমান। তো বাংলাদেশের প্লেয়ার ছোট বলে মনে করবেন না, কি বাংলাদেশের প্লেয়ার বলে তাকে অবহেলা করবেন না। দেখুন, আরসিবিকে একাই মুস্তাফিজুর রহমান হেরিয়ে দিল। Virat Kohli, Cameron Green, Faf du Plessis, Rajat Patidar বড় বড় উইকেট তুলে নিল মুস্তাফিজুর রহমান। তো দেখছেন, বাংলাদেশের প্লেয়ার বললে তাকে ছোট করা যাবে না। বাংলাদেশের প্লেয়ার মুস্তাফিজুর বহুত বড় একটা বোলার, খুব বড় একটা বোলার। তাকে নিয়ে ছেলে খেলা মতো করবেন না কি সে বাংলাদেশের প্লেয়ার বলে তাকে নাম করবেন না। অবশ্যই মুস্তাফিজুর রহমানকে এই ক্রেডিটটা দেওয়া উচিত কি তিনি বাংলাদেশের প্লেয়ার হয়ে এত সুন্দর পারফরমেন্স করেছে প্রথম ম্যাচে। দু হাজার আইপিএল চব্বিশে প্রথম ম্যাচে সে একাই ম্যাচকে জিতিয়ে দিয়েছে সিএসকেকে। সিএসকে টিমটা কি বলবো, এত সুন্দর, যেই ওই জার্সিটা পরে নিচ্ছে, হলদা জার্সিটা, সেই ভালো পারফরমেন্স করছে। কালকেও সবাই ভালো পারফরমেন্স করলো সিএসকের দিক থেকে ব্যাটিংয়ে। রাচিন রবীন্দ্র প্রথম ম্যাচ খেলছিল, মনে হচ্ছিল নাকি সে প্রথম ম্যাচ খেলছে। পনেরো বলে সাঁইত্রিশ রানের একটা ইনিংস খেললো, তাবড়তোড় ইনিংস খেললো, সেখানে সেখানেই আরসিবিকে পিছে করে দিয়েছিল চেন্নাই সুপার কিংস আর রাচিন রবীন্দ্র। রচিন রবীন্দ্র কি বলবো, নিউজিল্যান্ডের প্লেয়ার, তাবড়তোড়, মনে হচ্ছিল না কি দেবন কনওয়ে সেখানে নাই, মনে হচ্ছিল কি দেবন কনভেই ব্যাটিং করছে, কিন্তু না, রচিন রবীন্দ্র প্রথম ম্যাচ খেলছিল আইপিএলের, আর সেই তাবড়তোড় ব্যাটিং করছিল আর সিএসকেকে সেই অনেকটা আগে নিয়ে চলে গেছিলো সেই ম্যাচে। তো ভালো, খুব খুব ভালো শুরুয়াত করেছে সিএসকে এই বছর। ঋতুরাজ নতুন ক্যাপ্টেন সিএসকের, কিন্তু ওর দ্বারাতে শুরুয়াতটা ভালোই হয়েছে। দেখা যাক পরের ম্যাচগুলোতে কী হবে সিএসকে। কিন্তু আরসিবির জন্য একটা খারাপ খবর কি তারা হেরে শুরুয়াত করলো এই আইপিএল দু হাজার চব্বিশে। সিএসকেকে এখন পর্যন্ত ঘরের মাঠে তারা হারাতে পারলো না দু হাজার আটের পর থেকে। পরপর নটা ম্যাচ তারা হারলো ওই ম্যাচ ওই মাঠে।